আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আমরা এই অনুষ্ঠানে প্রতিদিন মাহে Ramadan রোজার গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে কারা রোজা রাখবেন এবং কারা রাখবেন না। তুমি আগে জানো, এরপরে কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব বুখারী শরীফের আলাদা একটা অধ্যায় আছে, আল ইলমু ক্বাবলাল আমাল, আমলের আগে, ইবাদত করার আগে ইলম, ওই সম্পর্কে অবগত হওয়া। আজকের এই বিষয়কে সামনে রেখে আসুন আমরা প্রথমে জেনে নিই কারা রোজা রাখবেন আর কারা রোজা রাখবেন না। প্রথম কথা হলো, রোজা এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, পাঁচটা স্তম্ভের অন্যতম একটা স্তম্ভ। আল্লাহ তাআলা সরাসরি নির্দেশ প্রদান করছেন, সেটা কোথায়? সূরা বাকারা দ্বিতীয় পারা, হাফিজে কোরআন শরীফের ষষ্ঠ পৃষ্ঠায় 183 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদাররা, যারা তোমরা ঈমান এনেছো, শোনো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। এতটুকু বলি আল্লাহ শেষ করেননি, কারণ তোমাদের রোজা ফরজ করেছে এই কথাটা বলি শেষ করলে মনে হচ্ছে কি যে আমাদের কি শুধু কষ্ট দেওয়া হচ্ছে, বা একটা মানসিকভাবে মনগত দিক থেকে একটুখানি ভার মনে হতো। এরপরে আল্লাহ পাক হালকা করে দিয়ে বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। না না, শুধু তোমাদের উপরে নয়, পূর্ববর্তী সমস্ত উম্মতের উপরে এটা ফরজ করে দেওয়া হয়েছে তাকওয়া অর্জন করার জন্য। হযরত আদম আলাইহিস সালামের উপরে রোজা ফরজ ছিল, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, সবার উপরে, সব উম্মতের উপরে রোজা ফরজ ছিল। হ্যাঁ, রাখার পদ্ধতিটা স্বতন্ত্র ছিল। এখন রোজা ফরজ করা হয়েছে, কার উপরে ফরজ, এই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, ফরজ কাদের উপরে? যারা মুসলিম, বালেগ, বয়স সন্ধিক্ষণে পৌঁছে গিয়েছে, বালেক বালেগা, প্রাপ্ত বয়স্ক প্রাপ্ত বয়স্কা, মুসলিম তো অবশ্যই হতে হবে। এরপরে মা বোনদের বেলা একটা বক্তব্য আসবে, হায়েস, মাসিক যে সিরাপটা আছে তা থেকে মুক্ত থাকা, নেফাস, সন্তান প্রসবের পরবর্তী সিরাপ থেকে মুক্ত থাকা, অথবা অতি বার্ধক্য অথবা চিররোগে আক্রান্ত, এর পাশাপাশি যিনি মুকিম নন, অর্থাৎ ইসলামের আলোকে শর্ত আলোকে যে বাড়ি থেকে, নিজের এলাকা থেকে এক সময় এবং দূরত্বের পরে গিয়ে অবস্থান করেন, যাকে আমরা ইসলামের পরিভাষা বলে থাকি, শুনে থাকি মকিম, মুসাফির। বাড়িতে থাকলে মকিম, আর ওইভাবে সফরে বা দূরত্বে থাকলে মুসাফির, তার উপরে রোজা ফরজ নয়। এটা আল্লাহ পাক বলে দিয়েছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তাদের উপরে যদি মুসাফির না থাকেন তাহলে তাদের উপর রোজা ফরজ। এটা ফরজ, এই ফরজ বিধানের ঘোষণা করছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। পাশাপাশি বিশ্বনবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে দিয়েছেন। আর ফরজ যেখানে ঘোষিত হলো সেখানে কোনো মা বাবা, দায়িত্বশীল গার্জিয়ান, অভিভাবকের এখানে কোনো কথা বলার মানে কোনো অধিকার নেই, কোনো সুযোগ নেই। কারণ আল্লাহর উপরে তো কেউ নেই। আল্লাহু আকবার, তিনি হলেন সবচেয়ে বড়। সুতরাং আল্লাহর উপরে কোনো বিধান চলবে না, তাকে এটা রাখতেই হবে। এখন রাখবেন না কে? রাখবেন না তিনি যিনি এখনো বালেক বা বালেগা হননি, প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক হননি, তারপরে মস্তিষ্ক সুস্থ না, এরপরে উনি মুসাফির আছেন, তার উপরও রোজা ফরজ হচ্ছে না, অথবা ওই যেটা বললাম একটু আগে, সেটা হলো যে কঠিন রোগে আক্রান্ত, ভালো হওয়ার সম্ভাবনা নেই, অথবা এমন বার্ধক্যে পৌঁছে গিয়েছেন সেখানে রোজা রাখা তার পক্ষে সম্ভব হচ্ছে না। আল্লাহ পাক তো সেই কথাটাই সুন্দরভাবে পরবর্তী আয়াতে এভাবে বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার। এখানে দুটো শব্দ নিয়ে আসা হয়েছে যে Ramadan মাস চলে আসলো, অসুস্থ, এমন অসুস্থতা রোজা রাখার মতো সামর্থ্য নেই, অথবা সফরে আছেন, তারা রোজা রাখবেন না। রাখবেন কোথায়? অন্য সময় যদি রাখার সামর্থ্য আসে। আর যদি রাখতে না পারেন, রাখার মতো সামর্থ্য সুযোগ যদি কখনো না আসে, তাহলে ফাইদ্দাত, তাহলে ফাফিদিয়া, পরবর্তী একটা শব্দ আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সহজ করে দিয়েছেন, সেটা হলো ফিদিয়া দিয়ে দেবেন রোজার প্রতি। সম্মানিত ভাই বোনেরা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া বাকি সবাইকে কিন্তু রোজা রাখতে হবে। আবার বলি, এটা আসমানি বিধান। এখানে ফরজ যদি লঙ্ঘিত হয় তাহলে এখানে মাফ পাওয়া যাবে না, কারণ কিয়ামতের আদালতে কঠিন এই অবস্থায় ফরজ ওয়াজিবের হিসাবগুলো পাই টু পাই দেওয়া লাগবে। হাদিস শরীফে আসছে, মান নুকিশাল হিসাব ইয়াহলিক, যার হিসাব না হবে তার ধ্বংস অনিবার্য। তাই হিসাব নেওয়া লাগবে, হিসাব আগে নেওয়া হবে, সেটা হলো ফরজ ওয়াজিবের বিষয়। আর যেটা এটা ফরজ, ইসলামের পাঁচটা স্তম্ভের একটা অন্যতম স্তম্ভ। সুতরাং এখানে Ramadan আসলো, রোজা যার উপর ফরজ হচ্ছে, আমরা এই ব্যাপারে কারো প্রতি শীতলতা প্রদর্শন করব না, কারো প্রতি কোনো আল্লাহর বাদ দিয়ে রাসূল ইসলামের কথাকে উপেক্ষা কোনো দয়াও প্রদর্শন করব না। কারণ আমি নিজেকে যতটুকু ভালোবাসি তার চেয়েও বেশি ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি নিজের প্রতি যতটুকু হিতাকাঙ্ক্ষী তার চেয়েও বেশি হিতাকাঙ্ক্ষী ছিলেন কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় না? কোরআন খুলে দেখুন, সূরা তাওবার শেষে আসছে যে আল্লাহ তো বলছেন তার রসুলের ব্যাপারে রাউফুন রাউফ, মুমিনদের প্রতি চরম তিনি দয়াশীল ছিলেন এবং সমস্ত মানুষ ইয়ানফসি করবে, এমনকি সেই নিষ্পাপ সৃষ্টি আল্লাহ কর্তৃক সিলেক্টেড বান্দাগণ নবী রসুল আলাইহিমুস সালাতু ওয়াসসালাম তারাও বলবেন ইয়া নফসি, কিন্তু আমার আপনার প্রিয়তম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন উম্মতি উম্মতি, আমার উম্মতের কি অবস্থা হবে? সেই কঠিন দিনে উম্মতকে ভুলবেন না। দুনিয়াতে থাকা অবস্থাও উম্মতের কথা ভুলেন নাই, পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগ মুহূর্তেও তখনও নিজের স্ত্রীর কথা বলেননি, সন্তানের কথা বলেননি, এই সম্পদের কথা বলেননি, আত্মীয় স্বজনের কথা তিনি বলেননি, দেখতে চাননি। উনি বলেছেন উম্মতি উম্মতি। সেই হাসরের ময়দান উম্মতি বলবেন, সেই রসুলের কথাকে আমি আপনি উপেক্ষা করতে পারি? অথচ দুঃখ লাগে, পরিতাপের সাথে আফসোসের সাথে বলতে হয়, Ramadan চলে আসে, দেখা যায় এক শ্রেণীর সম্পদশালী উম্মত তারা বলে থাকেন না না রোজা আমি রাখবো কেন, যার ঘরে যার হাড়িতে ভাত নাই, চাল নাই, খাবার নাই, সে রোজা রাখবে না, নাউযুবিল্লাহ। এটা বলে ইসলামের এই অলঙ্ঘন বিধানের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করা হয়। নাউজুবিল্লাহ, ইস্তিগফার করা উচিত, তওবা করা উচিত। আবার কেউ কেউ এই কথাও বলে থাকেন, ধনী সম্পদশালী যে আমার তো রোজা রাখতে আরামপ্রিয় মানুষ তো, এভাবে কষ্ট করে অভ্যস্ত না, তারা কেউ কেউ বলে থাকেন, শুনি কথা আসে, আপনারা হয়তো কেউ কেউ শুনেছেন যে রোজা রাখতে খুব কষ্ট হয়, এই জন্য রোজা রাখতে পারবো না। রোজা তো কষ্ট তো বোঝার জন্যে, ক্ষুধার যে কষ্ট কি জ্বালা, যে খেতে পারছে না, এই কষ্টটা আপনি বুঝতে পারবেন, আমি বুঝতে পারবো। এই জন্য তো Ramadan মাসের পরিচয় দিতে গিয়ে এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শাহরুল মুয়াসাত, Ramadan মাসটা হলো সহানুভূতি প্রদর্শনের মাস। আমি যে সারা বছর খেতে পারি, দিনে তিনবার পাঁচবার একাধিকবার খেতে পারি, আর যেই আমার মতো মুসলিম ভাই বোন অনেক আছে, আল্লাহর অনেক বান্দা বান্দি আছেন, আদম সন্তান আছেন, তারা খেতে পারেন না, খাওয়া তাদের ভাগ্যে জোটে না, ক্ষুধার যে তীব্র জ্বালা, এটার একটু বোঝার জন্য, উপলব্ধি করার জন্যই তো সিয়াম পালন করা। সুতরাং এই সমস্ত অজুহাত দিয়ে রোজা থেকে বিরত থাকার কোনো সুযোগ নেই। এরপরে মা বাবার কাছ থেকেও মাঝে মধ্যে এই কথা শোনা যায়, না না সন্তান রোজা রাখবে, রোজা রাখলে তো তাদের স্বাস্থ্য খারাপ হবে, স্বাস্থ্য হানি ঘটবে, এই চেহারা ভেঙে যাবে। না না, সম্মানিত মা বোনরা এই কথা বলবেন না। আপনি এই কথা বলে আদর দিচ্ছেন না, এই কথা বলে তার প্রতি ভালোবাসা স্নেহ প্রদর্শন করছেন না, আপনি শত্রুতার ভূমিকা নেমেছেন। আপনি এই কথা বলে যদি রোজা থেকে বিরত রাখেন, তাহলে আপনি আল্লাহর আদালতে জবাবদিহিতার সম্মুখীন হবেন। কেন হবেন? সূরা তাহরিম 28তম পারা সেই 19তম পৃষ্ঠার শেষের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বলছেন, দায়িত্বশীলের মধ্যে অন্তর্ভুক্ত আছেন, সেটা হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদাররা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং পরিবারকে বাঁচাও। আল্লাহর বিধান লঙ্ঘন করে সন্তানকে বিধান পালনে বিরত রেখে আমি কি তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাচ্ছি? বাঁচাচ্ছি না, বরং তাদেরকে জাহান্নামের জন্য উপযুক্ত করছি। আল্লাহ না করুক যদি তারা জাহান্নামে চলে যায়, আমার এই ফরজ বিধান থেকে বিরত থাকার কারণে কি হবে জানেন? আপনি আমি মা বাবা হয়ে আদর দেখাচ্ছি, তারা সেদিন আমার বুক পাড়িয়ে মারিয়ে জাহান্নামে যাবে। এই কথাটা কোরআন শরীফ আসছে, সূরা হামিম আস-সাজদা 24তম পারা, হাফিজে কোরআন শরীফ 19তম পৃষ্ঠায়। তারা বলবে কেন জাহান্নামে যাব? রোজা না রাখার কারণে, ওই বিধান পালন না করার কারণে। তখন তারা বলবে কই আমার মা বাবা তো বলেনি, আমার গার্জিয়ান অভিভাবকরা তো বলেননি। ঠিক আছে, নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, ঠিক আছে আল্লাহ এদেরকে নিয়ে আসো, এদের বুক পাড়িয়ে মারিয়ে লাঞ্ছিত করে অপমানিত করে জাহান্নামে যাব, নাউজুবিল্লাহ। তাহলে আপনি কার জন্য আপনি মায়া দেখাবেন? আল্লাহর হুকুম লঙ্ঘন করে এটা করা যাবে না। কারণ হাদিস শরীফে আসছে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, যে আল্লাহর হুকুম লঙ্ঘন করে কোনো মাখলুকের আনুগত্য করা যাবে না। তারপরে আরেকটা বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্মরণ করে দিয়েছেন যাতে ভুলে না যায়, সেটা হলো কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল, তোমাদেরকে অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, হে মা হে বাবা, তোমরা তোমাদের অধীনস্থদের ব্যাপারে দায়িত্ব পালন করেছো কিনা। এভাবে করে দায়িত্বের প্রতি যত বাড়তে থাকবে, এই আমার এই দায়িত্ব, দিনই দায়িত্ব পালন করার বিষয়গুলো আমার আরো মানে বিস্তৃতি লাভ করতে থাকবে। সুতরাং মাহে Ramadan বছরে একটি মাস, অল্প আমলে বেশি নেকি অর্জন করার সিজন, এবং এই Ramadan মাসের অন্যতম যে বিধান সিয়াম পালন করা, রোজা পালন করা, এটা আল্লাহর খুব পছন্দনীয়, এটা দ্বারা আল্লাহর সেই পুরস্কারের স্থান জান্নাত হাসিল করা যায়। সুতরাং আসুন আমরা বিষয়গুলো যে জানতে পেরেছি সেটা হলো কারা রোজা রাখবেন আর রোজা রাখতে পারবেন না, এই বিষয়গুলো আলোকে আমরা এই ব্যাপারে সচেতন হই, নিজেরা উদ্বুদ্ধ হই, অন্যকে উদ্বুদ্ধ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আগামী দিন অন্য কোনো বিষয়ের উপরে আলোচনা দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। Sarabangla.net আয়োজিত Gazi Tyres নিবেদিত মাহে রমাদানের জানা অজানা অনুষ্ঠানটি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।